আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো ইসোনিক্স, ইসোনিক্স ফোরটি। ইসোনিক্স ফোরটির জেনেটিক হলো Esomeprazole forty mg capsule. Esonix ফোরটির কার্যকারিতা হলো gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, টক ঢেকুর, বমি বমি ভাব, খাবারে অরুচি, এ সকল সমস্যায় কার্যকারী হলো ইসোনিক্স ফোরটি। ইসোনিক্স ফোরটির সেবনবিধি হলো একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার সেবন করা যায়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। ইসোনিক্স ফোরটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ঔষধটির মূল্য হলো প্রতি পিস ক্যাপসুলের মূল্য এগারো টাকা। এটি উৎপাদন করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।